হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব স্টুডেন্টরা কীভাবে ইউটিউবকে পার্ট টাইম হিসেবে ব্যবহার করে এখান থেকে ভালো পরিমাণে আর্নিং করতে পারে। প্রথমত, এডুকেশনাল কন্টেন্ট তৈরি করুন। আপনি যে বিষয় নিয়ে পড়াশোনা করছেন সে বিষয়ের উপর ছোট ছোট ক্লিপ আকারে তৈরি করে আপনি এখানে পাবলিশ করতে পারেন। এতে যারা স্টুডেন্ট রয়েছে তারা আপনার কন্টেন্টটি দেখবে এবং আপনার চ্যানেলও দ্রুত গ্রো হবে। দ্বিতীয়ত, স্কিল শেয়ার করুন। গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং বা প্রোগ্রামিং, আপনি যে বিষয়টি ভালো বুঝেন সেটি নিয়ে কাজ শুরু করতে পারেন। তৃতীয়ত, এন্টারটেইনমেন্ট বা ব্লগিং। আপনার পরিচিত ক্যাম্পাস বা ক্যাম্পাসের আশেপাশের জায়গাগুলো বা আপনার বাড়ির আশেপাশের জায়গাগুলো, সেখানকার ফুড রিভিউ, এগুলো আপনি দিতে পারেন। সেক্ষেত্রে দ্রুত আপনার চ্যানেল গ্রো হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নিয়মিত কন্টেন্ট আপলোড করা এবং ইউটিউবের নীতিমালা মেনে চলা। তাহলে দেখবেন আপনার চ্যানেল দ্রুত গ্রো করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব বা ফলো করতে পারেন এবং শেয়ার করুন যেন অন্যরাও জানতে পারে। ধন্যবাদ।